মূর্ধন্য ফলা, এটা হলো মূর্ধন্য ফলার চিহ্ন। মূর্ধন্য যুক্ত মূর্ধন্য সমান মূর্ধন্যয়ে মূর্ধন্য। যন্তেন্নয় হস্যই নি মূর্ধন্য স নিঃস্ব মূর্ধন্যয়ে মূর্ধন্য নি সন্ন মূর্ধন্য স মূর্ধন্যয়ে সন নি সন্ন। বয়ে হস্যই বি মূর্ধন্য স বিষ মূর্ধন্যয়ে মূর্ধন্য বয়ে হস্যই বি মূর্ধন্য শয়ে মূর্ধন্যয়ে সন ন বি সন্ন। মূর্ধন্য স মূর্ধন্যয়ে মূর্ধন্য সন্ন সন্ন ব তয় হস্যই তি বতী স্বর্ণবতী। মূর্ধন্যস্য যুক্ত মূর্ধন্য সমান মূর্ধন্যস্বয়ে মূর্ধন্য। কয়ে এরি ক্রি মূর্ধন্যস্বয়ে মূর্ধন্য কৃষ্ণ কয়েরি মূর্ধন্যস্য কৃষ্ণ। তয়ে রি ত্রি মূর্ধন্যস্য ত্রিশ মূর্ধন্যয়ে আকার না তৃষ্ণা। যন্তেস্ব হয় হস্যই হি সহি মূর্ধন্যস্বয়ে মূর্ধন্যয়ে হস্যু নু স হিস নু। হ যুক্ত মূর্ধন্য সমান হয়ে মূর্ধন্য। প রয় আকার পরা হয়ে মূর্ধন্য পরাহ্ন পরাহ্ন। অ প অপ রয় আকার রা হয়ে মূর্ধন্য রাহ্ন অপরাহ্ন।